হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা অনেকেই আমাদেরকে জিজ্ঞেস করেছেন যে সরাসরি শপে না এসে কুরিয়ারের মাধ্যমে নেওয়ার সিস্টেমটা কি। তো আজকে আমাদের কিছু প্রোডাক্ট রেডি হয়েছে। এগুলো হচ্ছে প্রোটেক্ট লাইট, আপনার 300 ওয়াটের পাওয়া যায়, 700 ওয়াটের পাওয়া যায়। এগুলো হচ্ছে LED system, LED protect light. বর্তমানে এই প্রোডাক্টগুলো বেশি ভালো চলতেছে। এবং এটা হচ্ছে এখন বর্তমানে ক্যাননের যে ক্যামেরাগুলো আছে EOS R, RP, R10, R100, তার জন্য সেই ব্যাটারিগুলো, এগুলো ক্যাপ্টর ব্র্যান্ডের LPE 17 charger সহ অ্যাটাচ করা। এরপরে আছে হচ্ছে আপনার সিমপেক্সের 3500 স্টুডিও ফ্ল্যাশ লাইট। যারা ছবি তুলতে যাচ্ছেন ফটোগ্রাফি করার জন্য বা প্রোডাক্ট ফটোশুট করার জন্য তারা এটা নিতে পারেন। তো আজকে আমাদের কাছে মাকসুদ ভাই কুমারপাড়া থেকে সিলেট, উনি বিকাশে 1020 টাকা পাঠিয়েছে। উনি আমাদের থেকে নিচ্ছে হচ্ছে আমরা এই যে প্রোডাক্টগুলো কুরিয়ারের মাধ্যমে। এবং আমাদের থেকে রেজাউল করিম ভাই ফুলবাড়ি, উনিও ঠিক 1020 টাকা পাঠিয়েছে বিকাশে। উনি নিচ্ছে আমাদের কাছ থেকে এই যে ক্যাননের এই ব্যাটারিগুলো এবং এই যে প্রোটেক্ট লাইটগুলো, এলইডি সিস্টেম প্রোটেক্ট লাইটগুলো। তো আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের শপ হচ্ছে Dhaka Baitul Mokarram new super market B block 19 নম্বর শপ। অথবা যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটি অবশ্যই বিকাশ করা আছে, নগদ করা আছে। আপনারা 1020 টাকা পাঠিয়ে দেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টটি ক্রয় করতে পারবেন। ধন্যবাদ।